আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টনসিলাইটিসের কারণ এবং টনসিলাইটিসের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। তার আগে আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। শীতে ঠান্ডা লাগা ও ঠান্ডাজনিত রোগ হওয়া স্বাভাবিক। এই সময় অনেকেরই টনসিলের সমস্যা দেখা দেয়। টনসিল বাড়লে ঢোক গিলতে কষ্ট হয়। মুখ, গলা, নাক, কান দিয়ে শরীরের অভ্যন্তরে জীবাণু প্রবেশ করতে বাধা দেয় এই টনসিল। তাই টনসিলে আক্রান্ত হলে জীবাণুর প্রকোপ বাড়ে এবং সাথে অন্যান্য রোগও বেড়ে যায়। টনসিল হলো আমাদের শরীরের প্রতিরোধ ব্যবস্থার একটি অংশ এবং আমাদের মুখের ভেতরে চারটি গ্রুপে তারা অবস্থান করে। এই টনসিলগুলো কোনো একটি প্রদাহ হলেই তাকে টনসিলাইটিস বলে। বলতে আমরা সচরাচর যা বলি তা কিন্তু আসলে টনসিলাইটিস। টনসিল যে শুধু শিশুদেরই হয় তা নয়, এটি শিশুদের বেশি হলেও যে কোনো বয়সেরই হতে পারে। টনসিলের কারণ পুষ্টির অভাব, আইসক্রিম, ফ্রিজে রাখা শীতল পানি পান করা, স্যাঁতসেঁতে স্থানে থাকা এই রোগের প্রধান কারণ। তবে শীতে এই রোগের প্রকোপ বেশি। টনসিলের প্রদাহ হলে যে ধরনের সমস্যা বা যে ধরনের লক্ষণগুলো দেখা যায়, যেমন তীব্র গলা ব্যথা, মাথা ব্যথা, খাবার খেতে কষ্ট, মুখ হা করতে অসুবিধা, কানে ব্যথা, মুখ দিয়ে লালা বের হওয়া, কণ্ঠস্বর ভারী হওয়া ও মুখ হতে দুর্গন্ধ বের হওয়া, স্বরভঙ্গ, গলায় ঘা ও টনসিল স্ফীত হয়ে ঢোক গিলতে কষ্ট হওয়া, গলা ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণগুলো আসতে পারে। টনসিলাইটিসের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। লক্ষণ হিসেবে টনসিলের বিভিন্ন ধরনের ওষুধগুলো আসতে পারে। ফাইটোলক্ষা, ফাইটোলক্ষা আমেরিকানা নতুন ও পুরাতন উভয় প্রকার টনসিলের ক্ষেত্রে ইহা অব্যর্থ ঔষধ। টনসিল বড় এবং শক্ত, গিলতে কষ্ট হয়, যাহাদের প্রায়ই টনসিলের সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। ফাইটোলক্ষা তিরিশ শক্তির এই ওষুধটি দুই তিন ফোঁটা করে তিন ঘন্টা অন্তর অন্তর সেবন করিলে খুব সহজে টনসিলের ব্যথা থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়। হিপার সালফার, ঠান্ডায় টনসিল বেড়ে যায়, ঢোক গিলিতে মাছের কাঁটার ফোটানোর মতো ব্যথা হয়, এত স্পর্শকাতর যে তাদের টনসিলের সমস্যা হলে দেখতেও দেয় না। হিপার সালফার তিরিশ শক্তির এই মেডিসিনটি দুই তিন ফোঁটা করে তিন ঘন্টা অন্তর অন্তর সেবন করিলে খুব সহজেই টনসিলের হাত থেকে রক্ষা পাওয়া যায়। মার্কসল, মুখ দিয়ে লালা আসে, ঢোক গিলতে কষ্ট হওয়া, শরীরের জ্বর জ্বর বা গায়ে তাপ থাকে, সেক্ষেত্রে মার্কসল এই তিরিশ শক্তির ওষুধটি তিন ঘন্টা অন্তর অন্তর সামান্য পানি সহ সেবন করিতে হবে। টনসিল প্রদাহের জন্য আরো যে সকল হোমিওপ্যাথিক মেডিসিন আসতে পারে, aconite, belladonna, arsenic alba, baryta carb, calcarea carb লক্ষণ হিসেবে এই ওষুধগুলো আসতে পারে। এবং টনসিলের সমস্যা হলে যে পথ্যগুলো মেনে চলতে হয়, যেমন গলায় গরম সেক দেওয়া বা শুকনো কাপড় ওখানে পেঁচিয়ে রাখা, ঠান্ডা যাতে না লাগে সেক্ষেত্রে বাইরে প্রবেশ না করা, উষ্ণ উষ্ণ গরম পানি পান করা, গরম পানিতে গোসল করা সহ এই নিয়মগুলো মেনে চললে এবং সঠিকভাবে ওষুধ সেবনের মাধ্যমে খুব সহজেই টনসিলের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। আজ আর নয়, তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।